আসসালামু আলাইকুম, welcome to my page SS mom's kitchen. বাহিরে সব খাবারগুলোতে কাঁচা ডিমের মেয়োনিজ দিয়ে থাকে, কিন্তু যখন ঘরে মেয়োনিজ তৈরি করব তখন তো সিদ্ধ ডিম দিয়েই করব। তাই আমি আজকে আপনাদের দেখাবো সিদ্ধ ডিমের মেয়োনিজ রেসিপি। এটি বাহিরের মেয়োনিজের থেকে কোনো অংশে টেস্টের দিক দিয়ে কম হবে না এবং 100% স্বাস্থ্যসম্মত। কথা না বাড়িয়ে চলুন দেখে নিই আজকে মেয়োনিজের মূল রেসিপি। প্রথমেই ব্লেন্ডার জারে দুটি সিদ্ধ করা ডিম দিয়ে দিব। এরপর দিয়ে দিব 2 কোয়া রসুন, সরিষা বাটা 1 চা চামচ আমি পাটায় বেটে নিয়েছি, তা না হলে সরিষাটা দানা দানা থেকে যায়। সাদা গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, আপনারা কালো গোলমরিচের গুঁড়োটাও ইউজ করতে পারেন। হাফ চা চামচ লবণ, 1 টেবিল চামচ চিনি, পাউডার মিল্ক দিয়ে দিব 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ লেবুর রস, 1 চা চামচ হোয়াইট ভিনেগার এবং সবশেষে দিয়ে দিব হাফ কাপ সয়াবিন তেল। সম্পূর্ণ তেলটিকে একেবারেই দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে তারপরে ব্লেন্ড করতে হবে। পারফেক্ট একটি মেয়োনিজ তৈরি করতে চাইলে এই প্রসেসটি অবশ্যই করতে হবে। তেলটিকে অল্প অল্প করে দিয়ে তারপরে ব্লেন্ড করে নিতে হবে, তাহলেই স্মুথ পারফেক্ট একটা মেয়োনিজ তৈরি হবে। আমি হাফ কাপ তেল তিনবার অল্প অল্প করে ইউজ করে ব্লেন্ড করে নিয়েছি। আমার রেসিপিটি ফলো করে আপনারাও খুব অল্প খরচে স্বাস্থ্যসম্মত মেয়োনিজ ঘরেই তৈরি করে নিতে পারবেন। তৈরি হয়ে গেল আমার সিদ্ধ ডিমের মেয়োনিজ। স্বাদের দিক দিয়ে এটা কাঁচা ডিমের মেয়োনিজের চেয়ে কোনো অংশেই কম হয় না। আপনারাও বাসায় এটি ট্রাই করে দেখতে পারেন। বাচ্চাদের সকালের নাস্তায় কিংবা টিফিনে এই মেয়োনিজটি দিয়ে তৈরি করে দিলে কিন্তু তারা খুব মজা করে খাবে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ সময় ধরে আমার পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।